Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে ক্লাস সিক্স বা ষষ্ঠ শ্রেণীতে পাঠ্য সুভাষ মুখোপাধ্যায়ের লেখা মরসুমের দিনে এই প্রবন্ধের প্রশ্ন উত্তর আলোচনা করছি। এই ভিডিওতে মরসুমের দিনে এই প্রবন্ধ থেকে যে কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, যে কয়েকটি প্রশ্নের উত্তর তোমাদের সামনে উপস্থাপন করছি, তার বাইরে কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, বারবার দেখো, প্রয়োজনে এই প্রশ্ন এবং উত্তরগুলি খাতায় লিখে নাও। তাহলে চলো আজকের আলোচনা মরসুমের দিনে সুভাষ মুখোপাধ্যায়ের লেখা বিখ্যাত প্রবন্ধ, সেই প্রবন্ধের প্রশ্ন উত্তর আলোচনা শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন, বাসের ছাদে কারা মাল তুলছে? উত্তর হবে বাসের কন্ডাক্টর এবং ক্লিনার বাসের ছাদে মাল তুলছে। পরের প্রশ্ন, বাস ডিপোয় যাত্রীদের ছবিটি লেখো বা বাস ডিপোর ছবিটি কেমন ছিল? উত্তর হবে বাস ডিপোয় দাঁড়িয়েছিল, বাসের কন্ডাক্টর এবং ক্লিনার ধরাধরি করে ছাদে মাল তুলছিল। ড্রাইভার চায়ের দোকানে বেঞ্চির উপর বসে চা খাচ্ছিল। যাত্রীরা বাসে নিজের নিজের জায়গায় মালপত্র রেখে কাছে পিঠে ঘুরঘুর করছিল। এই হচ্ছে বাসের যে ডিপো বা বাস যেখানে ছিল সেখানকার চিত্র। পরের প্রশ্ন, বাসে কখন ভিড় বেশি হয়? উত্তর হবে মাঠে ফসল উঠলে মানুষজন শহরে যাবার জন্য বাসে ভিড় করে। পরের প্রশ্ন, গ্রামের সাথে শহরের নারীর টান কিভাবে বোঝা যায়? উত্তর হবে মাঠে ফসল উঠলে মেয়ে দেখার জন্য, পুজো দেবার জন্য, জিনিস কেনার জন্য, সিনেমা দেখার জন্য, মামলার তদারকির জন্য গ্রামের মানুষরা শহরে যায়। এই সময় শহরের উকিল, মোক্তার, বামুন, পুরুত, দর্জি, দোকানিরা দু পয়সার মুখ দেখে। তাই লেখক বলেছেন গ্রামের মানুষের সাথে শহরের নারীর টান। পরের প্রশ্ন, ধানের সবথেকে বড় বন্ধু কে? ধানের সবথেকে বড় বন্ধু হলো বৃষ্টি। পরের প্রশ্ন, গ্রামের লোকের সারা বছর কি কামনায় কাটে? গ্রামের লোকেরা সারা বছর ফসল এবং জল বৃষ্টির কামনা করে। পরের প্রশ্ন, দেশি মতে আগে বছর কখন শুরু হতো? দেশি মতে বছর শুরু হতো জল বৃষ্টি এবং ফসলের সময় থেকে। পরের প্রশ্ন, আগে বছর আরম্ভ হতো কখন? আগে বছর আরম্ভ হতো অগ্রহায়ণ মাসে। পরের প্রশ্ন, হায়ন শব্দের অর্থ কী? উত্তর হবে হায়ন শব্দের অর্থ হলো বছর, অন্য অর্থ হলো ফসল।
পরের প্রশ্ন, অগ্রহায়ণ শব্দের অর্থ কী? উত্তর হবে, অগ্রহায়ণ শব্দের অর্থ বছরের গোড়া বা বছরের সূচনা। পরের প্রশ্ন, বর্ষ শব্দের অর্থ কী? বর্ষ শব্দের অর্থ হলো বছর। পরের প্রশ্ন, এদেশে পালা পার্বণের মূলে কি আছে? এদেশে পালা পার্বণের মূলে আছে চাষবাস। পরের প্রশ্ন, শহর ছাড়ালে কি দেখা যায়? শহর ছাড়ালেই দেখা যায় মাথার উপর দরাজ আকাশ, বাস রাস্তার দুপাশে বট, পাকুড়, শাল, সেগুনের গাছ, কালো কুচকুচে বাঁধানো রাস্তা। পরের প্রশ্ন, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রয়োজনে খাতায় লিখে নাও এটা। গরমকালে রাস্তার উপর কোন মজার দৃশ্য দেখা যায়? উত্তর হবে, গরমকালে চারিদিকে হাওয়া আগুনের মতো তেতে থাকে, তখন মনে হয় দূরে যেন জল চিকচিক করছে, আর সেই জলে উল্টো হয়ে পড়েছে দুপাশের গাছের ছায়া, আর কাছে গেলেই দেখা যাবে জল নাই। একই মজার দৃশ্য বলা হয়েছে। পরের প্রশ্ন, এক এক ঋতুতে তার এক এক চেহারা, কার চেহারা? উত্তর হবে, আদিগন্ত মাঠের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, শরৎকালে মাঠের চেহারা কেমন? উত্তর হবে, শরৎকালে যতদূর দৃষ্টি যায় মনে হয় নীল আকাশটাকে কেউ যেন ঝকঝকে তকতকে করে রেখেছে, মেঘের দেখা নাই, রোদ যেন কাঁচা সোনার মতো, নিচে কোথাও মাটি দেখা যায় না, আর সামনে পিছনে একটানা সবুজ ধান, যেন ধানের সমুদ্র, তার উপর দিয়ে মাঝে মাঝে ঢেউ খেলে যায় হাওয়া, দূরে দু একটা তাল এবং খেজুর গাছ দেখা যায়। পরের প্রশ্ন, ধান কাটার পরে কোন দৃশ্য দেখা যায়? উত্তর হবে, ধান কাটার পরে যতদূর দৃষ্টি যায় কেবল রুক্ষ মাটি দেখা যায়, বিস্তীর্ণ মাঠটির শুকনো কঙ্কালসার চেহারা প্রত্যক্ষ গোচর হয়, আলগুলো জেগে থাকে বুকের হাড় পাঁজরের মতো, মাঠের ভিতর দিয়ে গ্রামে যাওয়ার পায়ে পায়ে রাস্তা ফুটে ওঠে, আকাশের রং তখন তামার হাঁড়ির মতো, রোদের দিকে তাকানো যায় না। পরের প্রশ্ন, কখন আকাশের রং তামার হাঁড়ির মতো হয়? উত্তর হবে, ধান কাটার পরে আকাশের রং তামার হাঁড়ির মতো হয়। পরের প্রশ্ন, বসুধারা ব্রত কখন করা হয়? গ্রীষ্মকালে বসুধারা ব্রত করা হয়। পরের প্রশ্ন, বসুধারা ব্রত কেন করা হয়? উত্তর হবে, বৃষ্টির কামনায় বসুধারা ব্রত করা হয়। পরের প্রশ্ন, বসুধারা ব্রতটি উল্লেখ করো। উত্তর হবে, কালবৈশাখী আগুন ঝরে, কালবৈশাখী রোদে পড়ে, নদী শুকু শুকু আকাশের ছাই। এই হলো বসুধারা ব্রতের কিছুটা অংশ। পরের প্রশ্ন, কারা ক্ষেত্রব্রত করে? চাষি ঘরের বউরা ক্ষেত্রব্রত করে।
পরের প্রশ্ন, কিভাবে ক্ষেত্রব্রত করা হয়? উত্তর হবে, গ্রামের চাষি ঘরের বউরা বাড়ির কাছে খোলা জমিতে যায়, নিজেরা ঘট প্রতিষ্ঠা করে তার গায়ে সিঁদুর পুত্তলি এঁকে ঘটের জলে আমের পল্লব ডুবিয়ে দেয়। বুড়িদের কেউ হয় মূল ব্রতী, হাতে ফুল আর দূর্বা নিয়ে ব্রতীর দল তার মুখ থেকে শোনে ব্রতের কথা। সন্ধ্যা নাগাদ উলু দিয়ে ব্রত শেষ হয়। তারপরে মাঠে বসে চিড়ে, গুড়, মুড়ি, খই আর দই দিয়ে ফলার খায় তারা। পরের প্রশ্ন, ক্ষেত্রব্রতের দিনে পুরুষরা কী করে? ছেলেরা সেই দিন ভোরে একজন কারো মাঠে গিয়ে জমিতে লাঙল দিয়ে বীজ ধান পুঁতে জমিতে জল ছড়িয়ে দেয়। পরের প্রশ্ন, মেঘারানীর কুলো নামানোর প্রথা কিভাবে পালিত হয়? উত্তর হবে, চাষি ঘরের অল্প বয়সী মেয়েরা কুলো, জল এবং ঘট নিয়ে পাড়ায় পাড়ায় বেরিয়ে পড়ে। তারা বাড়ি বাড়ি ঘুরে গান গায়। গান গেয়ে বাড়ি বাড়ি থেকে তারা পায় চাল, সিঁদুর, কখনো দু চারটে পয়সা আর পান সুপারি। এরপর তারা দল বেঁধে গান গায়। গান গেয়ে মেঘকে নামানোর জন্য কত লোভ দেখায়। পরের প্রশ্ন, মেঘরানীর কুলো এই গানের প্রথম দুটি লাইন লেখো। উত্তর হবে, হ্যাদেলো বুনো মেঘারানী, হাত পাও ধুইয়া ফেলাও পানি। পরের প্রশ্ন, মেঘকে লোভ দেখানোর জন্য কি গান গায়? উত্তর হবে, কালো মেঘ নামো, ফুলতোলা মেঘ নামো, বুনট মেঘা তুলট মেঘা তোমরা সবাই নামো। এইভাবে মেঘকে পৃথিবীতে নামানোর জন্য লোভ দেখায় তারা। পরের প্রশ্ন, কত রকম মেঘের নাম আছে? কালো মেঘা, ফুলতোলা মেঘা, ধুলট মেঘা, তুলট মেঘা, আড়িয়া মেঘা, হাড়িয়া মেঘা এবং কুড়িয়া মেঘা, এত রকম মেঘের নাম আছে। পরের প্রশ্ন, আম পড়ার ছড়াটি লেখো। ছড়াটা হচ্ছে, ঝড় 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 একটি আম পড়, একটি আম পড়িস নেকো, তলা বিছিয়ে পড়, টুকু খাবে পেট ভরে নিয়ে যাবে ঘর। পরের প্রশ্ন, বৃষ্টি হলে ছেলেরা আনন্দে কি ছড়া বলে? বৃষ্টি হলে ছেলেরা বা ছেলেমেয়েরা আনন্দে বলে, আয় বৃষ্টি ঝেঁপে ধান দেব মেপে, কিংবা ও পারেতে কালো রং বৃষ্টি পড়ে ঝমঝম। পরের প্রশ্ন, বর্ষাকালে বৃষ্টির সময়ে চাষিরা কি করে? চাষিরা হোগলার তৈরি মাথালে মাথা পিঠ ঢেকে দুরন্ত জলের মধ্যেই গামছা পরে চাষিরা মাঠের কাজে বেরিয়ে পড়ে। ধান রোয়া, আল বাঁধার কাজ তখনই সেরে ফেলতে হবে। ধান ছাড়াও কারো পাটের জমি আছে, সেখানেও অনেক কাজ থাকে।
পরের প্রশ্ন, গ্রাম দেশে বসন্ত কিভাবে আসে? উত্তর হবে বনে বনে ফুল ফুটিয়ে বসন্ত আসে। পরের প্রশ্ন, কে বসন্তের কথা স্মরণ করায়? উত্তর হবে দক্ষিণা হাওয়া বসন্তের কথা স্মরণ করায়। পরের প্রশ্ন, বর্ষা নামলে মাঠে কোন দৃশ্য দেখা যায়? বর্ষা নামলে দেখা যায় মাঠে যেন সবুজ জাজিম পাতা আছে, জমিতে ধান ডিগডিগ করে বেড়ে ওঠে। পরের প্রশ্ন, মাঠের কাজ শেষ হলে চাষিরা কি করে? ফসলের জন্য অপেক্ষা করে। পরের প্রশ্ন, মেয়েরা ভাদুলি ব্রত কখন করে? বর্ষার শেষে ভাদ্র মাসে মেয়েরা ভাদুলি ব্রত করে। পরের প্রশ্ন, কিভাবে ভাদুলি ব্রত করা হয়? মেয়েরা মাটিতে আলপনা আঁকে, সেই আলপনাতে তারা সাত সমুদ্র, তেরো নদী, নদীর চড়া, কাঁটার পর্বত, বন, ভেলা, বাঘ, মোষ, কাক, বক, তালগাছ, বাবুইয়ের বাসা এইসব ছবি আঁকে। এরপরে ছড়া আবৃত্তি করা হয়। পরের প্রশ্ন, ভাদুলি ব্রত কোন কথা স্মরণ করায়? উত্তর হবে, যখন এদেশে সওদাগররা সাত ডিঙা ভাসিয়ে সমুদ্রে বাণিজ্যে যেত সেই সময়ের কথা মনে করিয়ে দেয়। পরের প্রশ্ন, ভাদুলি ব্রতের ছড়াতে কোন ছবি ফুটে ওঠে? ভাদুলি ব্রতের ছড়াতে আছে বাবা, ভাই, স্বামী সকলে বাণিজ্যে গেছে, তাই তাদের নিরাপদে ফিরে আসার কামনা তাদের ছড়াতে আছে। আজকের এই ভিডিওর শেষ প্রশ্ন, আজকের শেষ আলোচনা, ভাদুলি ব্রতের ছড়াটি লেখো। ছড়াটি হলো, নদী নদী কোথায় যাও, বাপ ভাইয়ের বার্তা দাও, নদী নদী কোথায় যাও, স্বামী শ্বশুরের বার্তা দাও। এই হলো মরশুমের দিনে এই প্রবন্ধের প্রশ্ন উত্তর। মরশুমের দিনে এই প্রবন্ধ থেকে তোমাদের কোনো প্রশ্ন থাকলে বা কোনো উত্তর আমার কাছ থেকে পেতে চাইলে কমেন্ট করে লিখে জানাও, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টে উত্তর দেওয়ার। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা এই ধরনের ভিডিও ভবিষ্যতে পেতে চাও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর এই ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো। ভালো থাকবে।